ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, আমি জুই, আর চলে এসেছি আপনাদের জন্য আবার একটি নতুন অধ্যায় পাঠ নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই পাবন দিনের পাবন অধ্যায়টি পাঠ করি। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের সপ্তম অধ্যায়, রাজা ভরতের চরিত্র বর্ণন। শ্রী শুকদেব বললেন, হে রাজন, মহারাজ ভরত ভগবৎপ্রেমী ছিলেন। ভগবান ঋষভ নিজের ইচ্ছা অনুসারে ভরতকে পৃথিবী পালনে নিযুক্ত করলেন। ভরত পিতার আদেশ অনুসারে বিশ্বরূপের কন্যা পঞ্চজনীকে বিবাহ করলেন। যেমন অহংকার থেকে পাঁচটি সূক্ষ্ম তত্ত্ব উৎপন্ন হয়, তেমনি পঞ্চজনীর গর্ভে ভারতের ঔরসে সুমতি, রাষ্ট্রভৃত, সুদর্শন, আবরণ আর ধূম্রকেতু নামে পাঁচটি পুত্র জন্মলাভ করেন। তারা সকলেই ভারতের অনুরূপ ছিলেন। যে ভূখণ্ডের নাম আগে অজনাভ ছিল, ভরতের সময় থেকে তার নাম ভারতবর্ষ হল। রাজা ভরত বহুবিধ জ্ঞান সম্পন্ন ছিলেন। তিনি পিতৃ পিতামহের ন্যায় গভীর বাৎসল্য সহকারে ও রাজধর্ম অনুযায়ী প্রজা পালন করতে লাগলেন। তিনি শ্রদ্ধার সঙ্গে অগ্নাধান করে হোতা, অধবর্জু, উদ্গাতা আর ব্রহ্মা এই চার ঋত্বিক দ্বারা অগ্নিহোত্র থেকে শুরু করলেন। দর্শ, পৌর্ণমাস, চাতুর্মাস, পশু এবং সোম যাগের প্রভৃতি ও বিকৃতি উভয়বিধ রূপের বৃহৎ ও নাতিবৃহৎ যজ্ঞানুষ্ঠানের দ্বারা যজ্ঞ ও প্রতিরূপে শ্রী ভগবানের আরাধনা করলেন। এইভাবে অঙ্গ এবং ক্রিয়াসমূহের দ্বারা সম্পন্ন পৃথক পৃথক যজ্ঞানুষ্ঠানের সময় অধবর্জ নামক ঋত্বিকগণ যখন আহুতি দেওয়ার জন্য হবি হাতে নিতেন, তখন যজমান ভরত ওই যজ্ঞের পূর্ণ কর্মফল যজ্ঞপুরুষ বাসুদেবকেই অর্পণ করে দিতেন। বস্তুত সেই পরব্রহ্মই ইন্দ্র এবং অন্য দেবতাদের প্রকাশক, মন্ত্রের প্রতিপাদ্যে অর্থ এবং ওই সকল দেবতাদের নিয়ামক। অতএব তিনি প্রধান দেবতা। এইভাবে ভগবত বুদ্ধি দ্বারা যত্নপূর্বক অন্তর থেকে রাগ দ্বেষাদি দূর করে তিনি সূর্যাদি দেবতাদের ভগবানের অবয়ব নেত্রাদি রূপে ধ্যান করতেন। এইভাবে কর্মশুদ্ধি দ্বারা তার অন্তঃকরণ শুদ্ধ হল। তখন তার হৃদয় আকাশে অন্তর্যামী রূপে ব্রহ্মস্বরূপ শ্রী ভগবান মহাপুরুষগণের নির্দেশিত রূপে অভিব্যক্ত হলেন।
শ্রীবৎস, কৌস্তভ, বনমালা, চক্র, শঙ্খ, গদা ইত্যাদিতে সুশোভিত হয়ে নারদ এবং নিজ ভক্ত জন হৃদয়ে যেমন ছবির মতো বিরাজ করেন, ভরতের হৃদয়েও তদ্রূপ দেদীপ্যমান হয়ে তার হৃদয়ে দিন দিন ভক্তি বর্ধিত হতে লাগল। এইভাবে 1 কোটি বৎসর অতীত হলে তিনি রাজ্যভোগের প্রারব্ধ সমাপ্ত হয়েছে জেনে পিতৃ ও পিতামহের সম্পত্তি নিজ পুত্রদের মধ্যে ভাগ করে দিলেন। পরে সকল সম্পত্তির নিকেতন গৃহস্থাশ্রম থেকে হরিহর ক্ষেত্রে পুলহাশ্রমে চলে গেলেন। এই পুলহাশ্রমের অধিবাসী ভক্তদের উপর ভগবানের বড়ই বাৎসল্য প্রেম। তারা আজও তাকে ইষ্টরূপে দর্শন করেন। সেখানে উপরে ও নিচে চক্রাকার নাভি চিহ্নযুক্ত শালগ্রাম শিলা বহনকারী চক্র নদী ঋষিদের আশ্রমকে সব দিক থেকে পবিত্র করে রেখেছে। সেই পুলহাশ্রমের উপবনে একান্তে থেকে তিনি অনেক রকমের পত্র, পুষ্প, তুলসী, জল, কন্দ, মূল আর ফল দিয়ে ভগবানের আরাধনা করতে লাগলেন। এতে তার অন্তঃকরণ বিশুদ্ধ এবং সমস্ত বিষয়াভিলাষ থেকে নিবৃত্ত হয়ে পরম আনন্দ লাভ করল। এইভাবে তিনি নিয়মিত ভগবানের সেবা করতে থাকলে তার অনুরাগ বাড়তে লাগলো। তার হৃদয় দ্রবীভূত হয়ে শান্ত হলো। আনন্দের বেগে শরীরে রোমাঞ্চ হতে লাগলো এবং উৎকণ্ঠাজনিত অশ্রুধারায় তার দৃষ্টি নিরুদ্ধ হয়ে গেল। পরিশেষে প্রিয়তমের অরুণ চরণারবিন্দ অনুধ্যান করতে করতে তার ভক্তিযোগ বৃদ্ধিপ্রাপ্ত হল এবং পরমানন্দ উৎপন্ন হয়ে হৃদয়রূপে গভীর সরোবরে তার বুদ্ধি নিমগ্ন হলে তিনি যে নিয়মপূর্বক ভগবানের আরাধনা করেছিলেন তাও বিস্মিত হলেন। এইভাবে তিনি ভগবানের সেবায় নিরত থাকতেন। তিনি কৃষ্ণমৃগ চর্ম পরিধান করতেন এবং ত্রিস্নান করার ফলে তার কেশ সর্বদাই সিক্ত থাকত এবং তার ফলে তা পিঙ্গল জটায় পরিণত হয়েছিল এবং এভাবে তাকে আরো সুন্দর দেখাতো। তিনি উদীয়মান সূর্যমণ্ডলে আদিত্য মন্ত্র দ্বারা জ্যোতির্ময় পরম পুরুষ ভগবানের নারায়ণের আরাধনা করতেন আর বলতেন, ভগবান সূর্যের কর্মফল প্রদায়ক তেজ প্রকৃতির ঊর্ধ্বে। তিনি সংকল্প দ্বারা এই বিশ্বের সৃষ্টি করেছেন এবং অন্তর্যামী রূপে তাতে প্রবেশ করে নিজের চিত্তশক্তি দ্বারা বিষয়লোলুপ জীবনকে পালন করেছেন। আমি সেই বুদ্ধির প্রেরক তেজের শরণাপন্ন হলাম।
শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধে ভরত চরিত বর্ণনে ভগবত পরিচর্যা সপ্তম অধ্যায়ের বঙ্গানুবাদ এখানে সমাপ্ত হলো। কেমন লাগছে আমার ভিডিওগুলি কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভালো না লাগে সেটিও আমাকে জানাবেন। আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে এই ভগবত ভক্তির স্বাদ যাতে আর একজন পেতে পারে তার অবশ্যই পথ করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন। রাধে রাধে।